বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। আজকে আমরা জানবো শুধুমাত্র এপিএল হ্যাচারির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। চলুন শুরু করি। সোনালী 37 টাকা, সোনালী সুপার ক্লাসিক 42 টাকা, মিশরীয় ফার্ম মি 44 টাকা, সোনালী হাইব্রিড 48 টাকা, সুপার প্লাস 53 টাকা এবং কালার বাট 67 টাকা। এই ছিল আজকের এপিএল হ্যাচারি সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ ছাড়। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।